মেহমানদের জন্য এই রেসিপিটি তৈরি করে এমন বিপদে পড়ব ভাবতেই পারিনি। বানিয়ে তাদের সামনে দেওয়ার পর সাথে সাথেই শেষ হয়ে গেল। তখন সবাই বলছে আমাদের পেট ভরেনি, আরও খেতে হবে। তখন বাধ্য হয়ে আবার বানাতে হলো। তাই বলছি একবার বানিয়ে বেশি করে নেবেন, তা না হলে দেখা যাচ্ছে আমার মতো এভাবে লজ্জায় পড়তে হবে, এতটা মজার। তো চলুন কিভাবে এই লোভনীয় স্বাদের রেসিপিটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভেঙে তারপরে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিলাম এক কাপ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, তারপরে ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ তেল আর এক টেবিল চামচ ইস্ট। তারপরে যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। তারপরে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। চাইলে আটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুই কাপ দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে এই ডোটা একদম স্টিকি হয়ে গিয়েছে। তো এখানে আরও হাফ কাপ ময়দা আমি দিয়ে দেব। মোটমাট এখানে আমি আড়াই কাপ ময়দা দিয়েছি। তো আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মথে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে এভাবে উপর দিয়ে ডোটার উপর দিয়ে রেখে দিতে হবে। এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন কত ফুলে বড় হয়ে গিয়েছে। এখন ভিতর থেকে বাতাসটা বের করে দিতে হবে। তো আমি আবারও খুব ভালো করে একটু মথে নিচ্ছি। তারপরে আপনারা যে কয়টা নাস্তা বানাবেন, এই পাউরুটি বানাবেন, সেই কয়টা ভাগে ভাগ করে নেবেন। আর অনেকেই বলবেন যে এটা বানালে গন্ধ বেরোয়, ইস্টের গন্ধ বেরোয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করতে পারেন, ওটাতে কোনো গন্ধ হয় না, একদম অসম্ভব মজার হয় খেতে। তো এই যে আমি চারটা ভাগে ভাগ করে এভাবে করে গোল করে নিচ্ছি। দেখুন এভাবে ধরে ধরে একটু টেনে নিলেই কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে। তো এভাবে আগে থেকেই আমি কাগজ কেটে নিয়েছিলাম, তাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তার উপরে এভাবে বসিয়ে দিলাম। তো আমি সবগুলো এভাবে গোল বানিয়ে এরকম কাগজের উপরে আমি বসিয়ে দেবো। আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা তার উপরে বসিয়ে দেবেন। তো আমি কাগজ কেটে তারপরে একটু তেল লাগিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। তো এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। তো এই যে সবগুলো এভাবে বসিয়ে দেবো। তো এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে করে একটু নিচের দিকে এটাকে একটু সেট করে নিতে হবে। তারপরে একটা নতুন ব্লেড নিয়ে এটাকে এভাবে একটু কেটে ডিজাইন করে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এভাবে করে উপর থেকে নিচেই টান দিলেই কিন্তু হবে। এরকম করে এটাকে কেটে কেটে নিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। এটা যেমন দেখতে সুন্দর আর খেতে কিন্তু অসম্ভব মজার। একবার যদি আপনারা এভাবে বাসায় বানানো শিখে যান তখন কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। তারপর এভাবে একটু মুট করে ধরে এটাকে এভাবে চেপে দিতে হবে, তাহলে মাঝখানটা এভাবে গর্ত হয়ে যাবে, তাহলেই সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর লাগছে। তো একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে একটু কেচে দিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটাও ফুলে এই গর্তটাও থাকবে না আর এরকম সুন্দর ডিজাইনটাও বোঝা যাবে না। উপরে আমি একটু সাদা তিল আর একটু কালো তিল দিয়ে দিচ্ছি, এটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। তো এটা দিয়ে দিলাম। তো এটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি আরও একটি নাস্তা একইভাবে আপনাদেরকে একটু রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক ব্লেডটা দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তারপরে এই যে মাঝ বরাবর এভাবে একটু ঘুষি দিয়ে আপনার এটাকে গর্ত করে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে কেচে দিয়ে তারপরে এই যে সাদা তিল কালো তিল দিয়ে দিলাম। এই যে সুন্দর মতো তৈরি হয়ে গেল। তো সবগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিটের ভিতরে এগুলা কিন্তু ফুলে গিয়েছে, আরও দেখতেই পাচ্ছেন। আমরা যে ডিমটার অর্ধেক রেখেছিলাম সেই অর্ধেকটা ডিম এই যে এখন ব্রাশ করে দিচ্ছি উপরে, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। তো এই যে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। আর আগে থেকেই কিন্তু আমি চুলার পরে একটি হাঁড়ি দিয়ে গরম করতে দিয়েছি। এখন একটা পিৎজা ট্রের উপরে আমি এই যে রেখে দিলাম। একসাথে কিন্তু দুইটা দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা জোড়া লেগে যাবে আর ডিজাইনটাও ভালো লাগবে না। তাই একটা একটা করে এটাকে বেক করে নিতে হবে। তো এই যে চুলার পরে আমি আগে থেকে একটা হাঁড়ি দিয়ে গরম করে নিয়েছি, তার উপরে এখন একটা কাগজ দিয়ে দিচ্ছি লেখালেখির। এই কাগজ দেওয়ার কারণেই কিন্তু একদম ওভেনের মতো কালার আসবে। অনেকেই বলে এটা ওভেনে করা, তো আমার কিন্তু ওভেন নেই, আমি চুলাতেই সবসময় করি, আপনাদের সবসময় সেটাই দেখাই। তো এই যে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিছি। এখন আমি এটাকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। তো বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর মাঝখানটাও কিন্তু গর্ত হয়ে আছে। ওটা যদি আমরা কাঁটা চামচ দিয়ে কেটে না দিতাম তাহলে কিন্তু এভাবে থাকতো না, ফুলে যেত পুরোটাই। তো এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে তেল অথবা বাটার ব্রাশ করে দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা গ্লেজি ভাব আসবে আর পাউরুটিটাও নরম থাকবে। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলাই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার আর অনেক বেশি নরম তুলতুলে। এটাকে আরও সুন্দর করার জন্য আমি উপর দিয়ে এই যে গর্তটা ছিল সেখানে একটু জেলি দিয়ে দিলাম, এতে করে এটা দেখতে সুন্দর লাগবে। চাইলে এটা স্কিপ করতে পারেন, চাইলে আপনারা দিতে পারেন, দিলে একটু দেখতে ভালো লাগে এই আর কি। তো অসম্ভব মজার, আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। দেখুন ভিতরটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট, একদম দোকানের থেকে কোনো অংশে কম নাই, বরং আরও বেশি টেস্টি আর খুবই সহজ। এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।